ফ্রেন্ডস, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের পক্ষ থেকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে তোমাদের চাকরি সংক্রান্ত। কদিন আগেই একটা রেজাল্ট প্রকাশিত হয়েছিল, তো সেই রেজাল্টে কিন্তু তাদের টেকনিক্যাল প্রবলেমের জন্য কিছু সংখ্যক প্রার্থীকে পাশ করাতে পারেনি। তো আজ কিন্তু নতুন করে একশো উনপঞ্চাশ জন ক্যান্ডিডেটকে পাশ করিয়েছে, সেই সংক্রান্ত কিন্তু সেই লিস্টটা আজকে জানিয়েছে। তো তোমরা যারা পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, অনস্ক্রিনে এখন আমরা আছি W B police dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে ডেট দেখতেই পাচ্ছ পাঁচই জানুয়ারি। আর এখানে সাবজেক্টের জায়গায় দেখতে পাচ্ছ recruitment to the post of lady constable in West Bengal Police দু হাজার তেইশ। তোমরা যারা লেডি কনস্টেবলের এক্সাম দিয়েছিলে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা গেট ডিটেলসে এখানে ক্লিক করলাম। গেট ডিটেলসে ক্লিক করার পর দেখো একটা নতুন পেজ খুলে গেল। তো হ্যাঁ, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ তোমরা। তো এখানে হচ্ছে একশো উনপঞ্চাশ জন ক্যান্ডিডেটের কিন্তু নাম দেওয়া আছে এবং পিএমটি পিইটি কবে হবে, কোন কোন জোনে হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো দেখো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ, প্রথমে হচ্ছে এখানে কোন জোনে দেওয়া মানে পরীক্ষাটা হবে সেখানে বলা হচ্ছে তাদের কোন মাঠে হবে। Notice for the P M T and P E T of one four nine additional candidate and final writing examination. তো এখানে বলা হচ্ছে যে পিএমটি এবং পিইটি, যেটা হচ্ছে শারীরিক দৈহিক সক্ষমতা দৌড় এবং শারীরিক মাপঝোপের যে পরীক্ষাটা, তার জন্য কিন্তু তাদেরকে ডাকা হয়েছে এবং এটা কোথায় কোন মাঠে তাদের এটা ফেলা হয়েছে। তো দেখো, নোটিশটা পিডিএফটা ডাউনলোড হয়ে গেল। এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে the physical measurement test and physical efficiency test for one four nine একশো উনপঞ্চাশ additional candidate is schedule on তেরো এক দু হাজার চব্বিশ, তেরো তারিখে কিন্তু এটা হচ্ছে মাঠটা হবে। এবং এখানে বলা হচ্ছে যে কোন কোন জোনে, দেখো আন্ডার the zone of, দেখো এখানে কোন জোনে সেটা হচ্ছে বলা হচ্ছে প্রেসিডেন্সি জোন। এখানে বলা হচ্ছে range recruitment board all district of West Bengal, মানে ওয়েস্ট বেঙ্গলের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সব ডিস্ট্রিক্টেরই এই একশো উনপঞ্চাশ জন সব ডিস্ট্রিক্ট থেকেই আছে, মানে সব ডিস্ট্রিক্টেরই কিন্তু এখানে এই ভেন্যুতে ফেলা হয়েছে। Venue of P M T and P E T S S B S S F B N parade ground M P Udyan, post Barrackpore, district north চব্বিশ পরগনা। এখানে হচ্ছে তেরো তারিখে। তো ব্যারাকপুরে কিন্তু তোমাদের এই একশো উনপঞ্চাশ জনের যে লিস্টটা আমি এখনই দেখা দেখিয়ে দেবো, এই এদের কিন্তু ব্যারাকপুরে কিন্তু পিএমটি এবং পিইটি ফেলা হয়েছে এটা তেরোই জানুয়ারিতে, ঠিক আছে। এবং এখানে দেখো বলা হচ্ছে যে admit card for P M T and P E T will be uploaded on নয় জানুয়ারি। ন তারিখ থেকে এই একশো উনপঞ্চাশ জনের কিন্তু ন তারিখ থেকে তারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে, ঠিক আছে। তো তারপর কিন্তু এদের এখানে একটু নোটিশটা ডাউনলোড দেওয়া হয়েছে, এখানে তোমরা একটু দেখে নিও। তারপর আমি তোমাদেরকে নেক্সট চলে যাব যে একশো উনপঞ্চাশ জন যে ক্যান্ডিডেট আছে তাদের লিস্টটাতে, ঠিক আছে। তো তাদের লিস্টটা আমরা দেখে নিই যেখানে কারা পাশ করেছে এবং কাট অফ মার্কসটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা যারা পাশ করেছো তোমাদের কিন্তু কংগ্রাচুলেশন, তোমরা আরও ভালো করে প্রস্তুতি নাও। মাঠ হয়ে যাওয়ার পর কিন্তু তোমরা ফাইনাল এক্সামের জন্য কিন্তু মোটামুটি প্রস্তুত হয়ে যাও, ঠিক আছে।
দেখো, এখানে কিন্তু নোটিশটা ডাউনলোড হয়ে গেল। এখানে যে একশো উনপঞ্চাশ জন কিন্তু, দেখো, একশো উনপঞ্চাশ জনই কিন্তু এখানে আছে। তোমরা একটু নামটা দেখে নিও, তোমাদের নাম আছে কিনা, শর্ট লিস্টেড ফর পিএটি আর পিইটি। আর এখানে কিন্তু তোমাদের এই যে কাট অফ মার্কসটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো, ইউআরদের ক্ষেত্রে কত, এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে কত। তো আজকের ভিডিওটা ছিল কিন্তু এই পর্যন্তই। তোমাদের কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্টস করে দিও, আর নতুন হয়ে থাকলে ভিডিওটা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকো। ধন্যবাদ।